আর আয়ানের বিয়েটা ঘরোয়াভাবে দিতে চাইছেন মফিজুল মির্জা। খুব কাছের কিছু মানুষ থাকবে শুধু। কেউ দ্বিধামত পোষণ করেনি। হোক ঘরোয়াভাবে, এমনিতেই এক মাস পর ভোট, তার উপর বিপদ যখন তখন যে কোনো দিক দিয়ে আসতে পারে, তাই সবাই এটাই বেস্ট মনে করল। শফিক সওদাগর এতেই সায় দিয়েছে। নিজের আত্মীয় বলতে তেমন কেউ নেই, শ্বশুর শাশুড়ি কেউ নেই, অনেক আগে গত হয়েছে। মিতার দুই ভাই আছে, তারা সবাই বিদেশ সেটেলড, বাড়িতে কেউ নেই। আর দুই মেয়ে যে কোনো একজনকে নিয়ে যাবেন এমনটাই পরিকল্পনা। তবে বড় মেয়েকে নিয়ে আসার চেষ্টা করবে, ছোট মেয়ে নতুন, তাকে না আনা শ্রেয়। এখন আম্বিয়া মির্জার কাছে কথাখানি পারতে হবে। হলুদের দিন বিকেলে তিন্নি এলো মির্জা বাড়ি। তিন্নিকে বেশ আদর করলো সবাই। তিন্নি মাইশার রুমে বসেছিল, তখন প্রিয়তা এলো হাতে নাস্তার ট্রে। তিন্নি প্রিয়তার সাথে আগে থেকে পরিচিত, তাই চিনতে অসুবিধে হয় না। তিন্নি প্রিয়তাকে টেনে নিজের পাশে বসিয়ে বেশ আদর করলো। মেয়েটা সত্যি একটা মায়ার খনি। যেখানে তিন্নি মেয়ে হয়ে প্রিয়তাকে এত ভালো লাগে, সেখানে কবিরের ভালো লাগবে এটাই স্বাভাবিক। কিন্তু তিন্নি তো আর জানে না কবির প্রিয়তাকে দেখেইনি। প্রিয়তা নিজেও অনেকক্ষণ আড্ডা দিল সবার সাথে, এরপর চলে গেল। আম্বিয়া মির্জা প্রিয়তাকে ডাকছে।
শোন, বাইরের দিকটা একদম যাবি না, ওদিকে বাইরের লোকজন বেশি।
সারা শাড়ি পরে মাত্রই নিচে এসেছে আর তক্ষুনি রাহান কথাটা বলল। বাড়ির ভেতরে মানুষ নেই বললেই চলে, সবাই হলুদের জায়গায়। সারা নিজেও শাড়ি পরে শাড়ি সামলাতে হিমশিম খায়, তাই হলুদ দিয়ে এসেই শাড়ি খুলে নিবে এমনটাই ভেবে রেখেছে। তাই বাধ্য মেয়ের মতো মাথা নেড়ে বলল।
আচ্ছা, আপুকে হলুদ দিয়ে চলে আসবো।
আর এখন আমার পাঞ্জাবিটা আয়রন করে রেখে আয়, আমি হাতের কাজটা শেষ করে রেডি হব।
সারা মুখ ভেঙচি কেটে বলল।
পারবো না।
আচ্ছা, বলবো তোর বাপকে তুই কাল আমার শার্ট গায়ে দিয়েছিস।
সারা রাহানের কথা শুনে থমথমে খেল। চোখ বড় বড় করে রাহানের দিকে একবার তাকিয়ে ফের লজ্জায় মাথা নিচু করে নিয়ে মিনমিন করে বলল।
যাচ্ছি।
রাহা শুধু বাঁকা হাসল। পাশ কেটে যাওয়ার সময় ফিসফিস করে বলল।
ঠোঁটে লিপস্টিক লাগাবি না, যদি দেখছি তো তোর সাথে আর তোর ঠোঁটেরও খবর করবো, মাইন্ড it.
সারার মাথায় কিছু ঢুকলো না, শুধু ফ্যালফ্যাল করে রাহানের যাওয়ার পথে তাকিয়ে থাকে। প্রিয়তা রেডি হয়ে রুম থেকে বেরুবে, ঠিক তক্ষুনি সাদনান রুমে প্রবেশ করে, যার ফলে দুজন দুজনের সাথে সজোরে ধাক্কা খেল। ধাক্কার তাল সামলাতে না পেরে প্রিয়তা পড়ে যাচ্ছিল, তবে সাদনান সেটা হতে দিল না। শক্ত হাতে বউয়ের কোমর পেঁচিয়ে ধরে। প্রিয়তা ভয়ে সাদনানের পাঞ্জাবি খামচে ধরে। সাদনান থমকালো। বউয়ের দিকে তাকিয়ে হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে ছুটতে লাগলো।
প্রিয়তা হলুদের মাঝে লাল পাড়ের শাড়ি পরেছে, চোখে কাজল, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক, মাথায় একটা বেলি ফুলের মালা, যেটা সাদমান একটু আগেই রুমে রেখে গিয়েছে। প্রিয়তা তখন রুমে ছিল না। প্রিয়তা নিজেকে কারোর বাহু ডোরে বুঝতে পেরে চোখ পিটপিট করে তাকায়। মানুষটা যে ওর নিজের ব্যক্তিগত পুরুষ বুঝতে বেগ পেতে হয় না। নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল, আপনি রেডি হয়ে নিন, আমি সব বিছানায় রেখে দিয়েছি।
যাবে না, বসে থাকবে। আমি শাওয়ার শেষ করে আসছি।
প্রিয়তা কোনো কিছু বলার আগেই সাদমান প্রিয়তাকে ছেড়ে দিয়ে একটা টাওয়াল হাতে ওয়াশরুমে চলে গেল। প্রিয়তা আর কি করবে, সাদমান ভাই যখন বলেছে তখন না বসে উপায় নেই। অগত্যা বাধ্য হয়ে বিছানায় পা ঝুলিয়ে বসল। সাদমান শাওয়ার নিয়ে প্রায় আধা ঘন্টা পর বেরিয়ে এলো। প্রিয়তা ড্যাব ড্যাব করে সেদিকে তাকিয়ে রইল। সাদমান টাওয়াল দিয়ে নিজের চুল মুছে পাঞ্জাবি গায়ে দিয়ে রেডি হলো। তবে বউয়ের কাণ্ড দেখে মনে মনে হেসে লুটোপুটি খাচ্ছে। এগিয়ে এসে প্রিয়তার মাথার ফুলটা ঠিকঠাক করে দিতে দিতে বলল,
এভাবে তাকায় না যান, কিছু করে ফেলতে ইচ্ছে করে।
প্রিয়তা লজ্জা পেল, তবে লজ্জা চেপে রেখে বলল, আমি মোটেও আপনার দিকে তাকাইনি। সাদনান হেসে উঠল। প্রিয়তা লজ্জা পেয়ে সাদনানকে ধাক্কা দিয়ে আগে আগে রুম থেকে বেরিয়ে এলো। সাদনান নিজেও হাসতে হাসতে পিছনে পিছনে নিচে এলো। লিভিং রুমে অনেক মানুষ, তবে সব মানুষ ছাপিয়ে প্রিয়তার নজর দুজন ব্যক্তির উপর আটকে গেল। সাদনান প্রিয়তাকে পিছনে রেখে নিজে প্রিয়তার সামনে দাঁড়ালো। সোফায় বসা কবিরের ভ্রু কুঁচকে এলো, বিরক্ত হলো। শাড়ি পরা রমণীটা দারুণ দেখতে। কবির ভাবে সাদনানের বোন হয়তো, কিন্তু পরক্ষণেই কিছু মনে হতে সব পানির মতো স্পষ্ট হলো। বুঝতে একটু সময় লাগলো, এই সেই রমণী যার জন্যে মির্জা সাদনান শাহরিয়ার তাকে মিথ্যে বলে চট্টগ্রাম পাঠিয়েছিল। সাদনান প্রিয়তার সামনে দাঁড়িয়ে ফিসফিস করে বলল,
মায়ের কাছে যাও।
প্রিয়তা শুনল, রান্নাঘরে চলে গেল। সাদনান এগিয়ে গিয়ে কালাম খান আর কবিরের সাথে কথা বলে। কবির খুব স্বাভাবিক, তবে দৃষ্টি তার তীক্ষ্ণ। কথা বলা শেষ, সবাই নাস্তা খেয়ে হালকা হলুদের জন্যে বাগানে চলে গেল। তবে কবির সবার পিছনে রইল। আর ঠিক তক্ষুনি তিনি মাইশার হাত ধরে দোতলা থেকে নামতে দেখা গেল। মাইশাকে শাড়ি পরিয়ে কাঁচা ফুলের গহনা পরিয়েছে। তিন্নি নিজেও শাড়ি পরেছে, তবে খুব নর্মাল। চুলগুলো বিনুনি করে এক পাশে এনে রেখেছে। সবার মাঝে কবিরের দৃষ্টি না চাইতেও তিন্নির উপর পড়ল। মেয়েটা সাধারণ, সবসময় নর্মাল চলাফেরা করে, হয়তো এই জন্যেই সবার নজরে পড়ে। তবে ক্লাসেও কবির খেয়াল করেছে মেয়েটা প্রায় ওর দিকে তাকিয়ে থাকে, যেমনটা এখন তাকিয়েছে। কিন্তু বেশিক্ষণ তাকিয়ে থাকে না, একটু পরপরই তাকায়। কবির কথাগুলো ভাবতে ভাবতে বাড়ি থেকে বেরিয়ে বাগানের একটা সাইডে গেল। সাদনান ফোনে কথা বলছিল। নিজের পিছনে কারোর অস্তিত্ব টের পেয়ে ফোন রেখে দিল।
হবু এমপি মির্জা সাদ্দান ভীষণ ধূর্ত লোক।
সাদনান অন্যদিকে তাকিয়ে হাসল কবিরের কথায়। কবির আবার বলল,
আমার সাথে একবার সাক্ষাৎ করতে পারতেন,
রাইট, কিন্তু কি বলুন তো, প্রেয়সীর রাজনীতি একদম পছন্দ নয়।
কথা বলে দেখতে পারতেন।
সময়টা আমাকে ফাঁকি দিতে চেয়েছিল। তাছাড়া আমার দাদা যান কখনো মেনে নিত না এমন পরিস্থিতি না করলে।
কবির আর কিছু বলতে যাবে তক্ষুনি সাদনানকে জাফর মির্জা ডাকল। সাদনান চলে গেল। কবির সরল দৃষ্টিতে তাকিয়ে রইল সেদিকে। ভাগ্য নেই, তাই এসব ভেবে মন খারাপ করল না। তবে মেয়েটাকে দেখে প্রথমবারের ন্যায় এক অদ্ভুত অনুভূতি হয়েছে। কবির পরক্ষণেই নিজের ভাবনা চিন্তার উপর বিরক্ত হলো। অন্যজনের বউ হয়, ইস, এভাবে ছ্যাঁচড়াদের মতো তাকিয়েছিল তখন ভাবতে শরীর শিরশির করে উঠল। হলুদের অনুষ্ঠান শেষ। মাইশা রুমে এসে ফ্রেশ হয়ে তিন্নির পাশে শুয়েছিল মাত্র। তখন মাইশার ফোনে টুংটাং শব্দ হলো। মাইশা ফোন হাতে নিয়ে সাইলেন্ট করে। নোটিফিকেশন চেক করতেই দেখল আয়ান মেসেজ দিয়েছে। মাইশার হলুদের ছবি চাইছে। মাইশা কয়েকটা ছবি হোয়াটসঅ্যাপে সেন্ড করার মিনিটের মাথায় আয়ানের ভিডিও কল এলো। মাইশা কল ধরে লজ্জায় মাথা নুইয়ে রাখল। আয়ান ঘোর লাগা কণ্ঠে বলে উঠল,
মেরে ফেলবে আমায়? অপেক্ষা করো, কাল তোমার সব কর্মের বিচার হবে।
প্রিয়তা রেডি হচ্ছে। সাদনান বউয়ের কুচি ঠিক করে উঠে দাঁড়ালো। মাথায় সুন্দর করে ঘোমটা টেনে দিয়ে নিজে প্রিয়তার পিছনে দাঁড়িয়ে প্রিয়তার দুই কাঁধে হাত রেখে নিচু হয়ে মৃদু স্বরে বলল,
বউ বউ লাগছে।
প্রিয়তা লজ্জায় চোখ নিচু করে নিল। সাদনান প্রিয়তাকে নিজের দিকে ফিরিয়ে বউয়ের ললাটে ওষ্ঠ ছুঁয়ে দিয়ে বলল,
লজ্জা পাচ্ছে আমার জান। বাসর দেখি খুব শিগগির করতে হবে।
প্রিয়তা সঙ্গে সঙ্গে সাদনানকে ধাক্কা দিল। সাদনান হেলে দুলে দুই কদম পিছিয়ে গেল। প্রিয়তা আঁচল মাথায় টেনে রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, ছি, কি বেহায়া কথাবার্তা, মুখে কিচ্ছু আটকায় না। সাদনান নিজেও পিছনে পিছনে রুম হতে বেরিয়ে কিছু নিল প্রিয়তার। সমান হয়ে একসাথে একদম কাছে ঘেঁষে হাঁটতে হাঁটতে বলল,
সব তোমার দোষ।
আমার? আমি কি করলাম? প্রিয়তা অবাক হয়ে জিজ্ঞেস করল। সাদনান মোহনীয় কণ্ঠে বলল,
আমাকে না পুড়িয়ে শান্তি নেই তোমার। এখন আমি কিছু বললে সব দোষ আমার।
প্রিয়তা আর কিছু বলবে তার আগেই নজর পড়ে গেস্টরুম থেকে কবির বেরিয়ে আসছে। গায়ে গাঢ় নীল রঙের একটা পাঞ্জাবি। প্রিয়তা দৃষ্টি নুইয়ে নিল। কবির প্রিয়তার দিকে তাকিয়ে নিজেও চোখ সরিয়ে নিল। সাদনান কবিরের সঙ্গে কথা বলে আগে আগে কবিরকে নিয়ে নিচে চলে গেল। প্রিয়তা সারার রুমে চলে গেল। মাইশা তিন্নিকে একটা নীল জামদানি শাড়ি পরতে দিয়েছে। তিন্নি শাড়ি পরতে পারে না। রাহানের মা ভীষণ ভালো শাড়ি পরতে পারে। সারা বলল।
আপু, তুমি মনির কাছে যাও, পরিয়ে দিবে।
সারা মাইশাকে সাজাচ্ছে, নয়তো সারা নিয়ে যেত। প্রিয়তাও এটা সেটা এগিয়ে দিচ্ছে। অগত্যা বাধ্য হয়ে তিন্নি নিজেই একা একা নিচে এলো। রাহানের মা নিজে রেডি হবে মাত্র গোসল করে বেরিয়েছে। তিন্নি তখন শাড়ি হাতে রুমে প্রবেশ করে। ভদ্র মহিলা দেখেই বুঝতে পারে। মুচকি হেসে তিন্নিকে বলল।
তাড়াতাড়ি করো, আমাকে আবার মাইশাকে খাবার খাইয়ে দিতে হবে, নয়তো মেয়েটার আজ আর খাওয়া হবে না। মা একজন সারাদিন কাজ কাজ করে একটা মাত্র মেয়ের বিয়ে, কোথায় মেয়েটাকে একটু সময় দেবে? বড় ভাবি কতবার করে বললো মেয়ের আশেপাশে থাকার কথা।
তিন্নি মনোযোগ দিয়ে শুনল। শাড়ি পরা শেষ। তিন্নি মুচকি হেসে বলল।
ফুপি, আপনি আস্তে ধীরে রেডি হন, আমি গিয়ে মাইশাকে খাবার খাইয়ে দেব।
রাহানের মা হাসি মুখে বলল।
আচ্ছা তুমি যাও, আমি রেডি হয়ে আসছি।
তিন্নি রুম হতে বেরিয়ে উপরে আসার সময় আর চোখে একবার লিভিং রুমে তাকিয়ে থমকে গেল। কবির বসে আছে, দৃষ্টি তার ফোনের স্ক্রিনে। তিন্নি একবার নিজের দিকে তাকিয়ে আবার কবিরের দিকে তাকালো। কবিরের নজর তখন হঠাৎ তিন্নির উপর পড়ল। কবির থমথমে মুখ করে তিন্নির দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে এলো। তবে তিন্নির মায়াময় মুখপানে তাকিয়ে হৃৎপিণ্ডটা অস্বাভাবিকভাবে লাফাতে লাগলো। কবির দৃষ্টি সরিয়ে নিয়ে বিড়বিড় করে বলে উঠল।
কি হচ্ছে এসব? Kabir, be careful.
Phone হাতে উঠে দাঁড়াতেই সিঁড়ির দিকে নজর পড়তে কবির সেখানে তিন্নিকে দেখতে পেল না। তপ্ত শ্বাস ফেলে কবির বাড়ি থেকে বেরিয়ে গেল। এদিকে তিন্নি সোজা রুমে চলে এসেছে। স্যারের দৃষ্টিতে কিছু একটা ছিল যা তিন্নির ছোট হার্ট নিতে পারছিল না, তাই তো পালিয়ে এলো। জামাই এসেছে কথাটা দোতলা ঘরে পর্যন্ত পৌঁছতে দেরি, সব মেয়েদের মাইশার ঘর ছেড়ে নিচে যেতে দেরি হলো না। শুধু প্রিয়তা আর তিন্নি বসে রইল মাইশার কাছে। মাইশা উসখুস করছে। তিন্নি মুচকি হেসে বলল।
যা কেউ আসার আগে একবার বারান্দা থেকে ঘুরে আয়।
প্রিয়তা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল দুজনের দিকে। মাইশা প্রিয়তার গাল টেনে দিয়ে উঠে লেহেঙ্গা উঁচু করে বারান্দায় যেতে যেতে প্রিয়তাকে হুঁশিয়ারি দিয়ে বলল,
খবরদার পিউ, যদি তোর ভাইকে এসব বলেছিস।
তুমি ভাই দেখতে গিয়েছো? মাইশা প্রিয়তার কথা শুনে বুঝতে পারল প্রিয়তা বিষয়টা ধরতে পারেনি, শুধু শুধু মেয়েটাকে ব্যাপারটা জানিয়ে দিল। মাইশা হেসে বলল,
হ্যাঁ, বলবি না কিন্তু।
আচ্ছা। প্রিয়তা ঘাড় নাড়ে। তিন্নি প্রিয়তার দিকে তাকিয়ে থাকে। মেয়েটা একদম সরল প্রকৃতির। কত বয়স? সদ্য তো HSSC দিয়েছে। ওর বয়সী সারা কি চঞ্চল, অথচ এই মেয়েটা কত চুপচাপ। চেহারাটা যেমন দেখতে মায়াবী, ঠিক তেমন নরম মনটা। তিন্নিকে কত সম্মান করে, যত্ন আত্মি, কোনো ত্রুটি রাখছে না। কবির খান দারুণ সুন্দর, এই মেয়েটাকে বিয়ে কেন করতে আসেনি? তিন্নির ভাবনার মাঝেই সারা ছুটে এলো। পেছনে পেছনে রাহাত, আয়ান, সাদনান সবাই এসছে। বিয়ের কাজ শুরু হবে, তাই কনেকে নিয়ে যাওয়ার জন্যে তাগাদা দিচ্ছে। সাদনান আর রাহাত এসে বোনকে আগলে নিয়ে নিচে এলো। সাদনানের মধ্যে বার কয়েক বউয়ের সঙ্গে চোখেও ইশারায় আলাপ সেরে নিয়েছে। প্রিয়তা এমন কাণ্ড দেখে সাদনানকে পাগল পুরুষ উপাধি দিল মনে মনে। তবে এগুলো প্রিয়তার কাছে না চাইতেও দারুণ লাগলো, হৃদয়ে ভালো লাগার দোলা দিল। বিয়ে পড়ানো শেষ, খাওয়া দাওয়া শেষ, বউ নিয়ে বাড়ি যাওয়ার জন্যে তোড়জোড় শুরু হলো। কেউ নিজের ঘরে নতুন মানুষের আগমনে খুশি মুখে উপচে পড়ছে, তো কারোর বিদায়ের বিষাদে অশ্রুসিক্ত নয়নে বিদায় দিচ্ছে নিজের কলিজার রাজকন্যা। মাইশা আর আয়ানকে একটা গাড়িতে বসানো হলো, আর বাকি দুইটা দিয়ে বাকিরা সবাই। আয়ান সুফিয়া বেগমের সাথে শেষবার কথা বলে গাড়িতে বসে দরজা লাগিয়ে দিল। মাইশা তখনও কাঁদতে কাঁদতে বাবার হাত ধরে কিছু বলে যাচ্ছে। মফিজুর মির্জা আয়ানের দিকে অসহায় মুখে চেয়ে রইল। আয়ান এই চাহনির মানে খুব ভালো করে বুঝতে পারল। চোখ ইশারায় কিছু বলতেই মফিজুর মির্জা মেয়ের হাতে উল্টো পিঠে চুমু খেয়ে বলল,
আম্মাজান আর কান্না করে না, বাবার বুকে ব্যথা হয়, শ্বাস নিতে কষ্ট হয়।
মাইশা তবুও কেঁদে চলেছে। আয়ান মাইশাকে টেনে নিজের কাছে নিল। সবাইকে বিদায় দিয়ে গাড়ি স্টার্ট করতে বলে ড্রাইভারকে। মির্জা বাড়ি থেকে সওদাগর বাড়ি গাড়ি দিয়ে গেলে 5-7 মিনিট লাগে, আর হেঁটে গেলে 15 মিনিটের মতো। খুব দ্রুত এসে পৌঁছলো বউয়ের গাড়ি। মিতা সওদাগর বেশ সম্মানের সহিত নিজের ছেলের বউকে ঘরে তোলে। প্রতিবেশী প্রায় অনেক লোকজন জড়সড় হয়েছে বউ দেখার জন্য। তাই মাইশাকে লিভিং রুমে বসানো হলো। মাইশা অস্থির, কান্না করার ফলে মাথা ব্যথা, সাথে এত অচেনা মানুষের ভিড়ে অস্বস্তি হচ্ছে। অনেকক্ষণ এভাবে বসে থাকার পর আয়ানের দেখা মিলল। কয়েক ঘন্টা আগেই এই লোকটার সাথে একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। নিজের ভালোবাসার মানুষটাকে নিজের স্বামী রূপে হালালভাবে পেয়েছে। কথাগুলো ভাবতেই মাইশার দেহ জুড়ে ভালো লাগার অনুভূতি খেলে গেল। মাইশা আয়ানের দিক থেকে চোখ ঘুরিয়ে রান্নাঘরের দিকে তাকিয়ে দেখল মিতা সওদাগর আয়ানের সাথে ইশারায় কিছু বলছে।
আয়ান আবার উপরে চলে গেল। এর একটু পর মিতা সওদাগর এলো। মূলত আয়ানের ইশারায় বলা কথা ছিল মাইশাকে রুমে পাঠানোর বার্তা। মিতা সওদাগর বুঝতে পারে বউয়ের কথা, চিন্তা করেই ছেলে বউকে ফ্রেশ হওয়ার জন্যে তাগাদা দিচ্ছে। মিতা সওদাগর মাইশাকে নিজের রুমে এনে ফ্রেশ করিয়ে একটা জামদানি শাড়ি পরিয়ে নিজে হাতে খাবার খাইয়ে দিল। রাত 9:30 নাগাদ মাইশাকে কিছু মেয়ে মিলে আয়ানের রুমে দিয়ে গেল। আয়ান তখন কিছু ফাইল দেখছিল সোফায় বসে। মাইশা রুমে এসে দরজা বন্ধ করে এগিয়ে এসে আয়ানকে সালাম দিল। আয়ান সালামের জবাব দিয়ে মুচকি হেসে বলল,